হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ঢাকায় আসলাম একটু ডাক্তার দেখানোর জন্য আর একটু শপিং করার জন্য। আর বাহিরে যেহেতু যাব এই জন্য ফিঙ্গারেরও ডেট পড়েছে, তো সব কিছু মিলিয়েই ঢাকায় চাচার বাড়িতে চলে আসলাম। তো শপিং মলে একটু ভিডিও করে নিলাম। এটা হচ্ছে উত্তরা পলওয়েল মার্কেট। তো এখানে সব ধরনের যাবতীয় সব কিছুই পাওয়া যায়। তো আমার চাচাও আমার সাথে এসেছে। তো চাচা আর কি রং কিনবে তার নতুন ঘরের জন্য। আর আমি কিছু কেনাকাটা করার পরেই তো উনি চলে যাবে আমাকে নিয়েই রঙের মার্কেটে, ওইখানে যে আর কি ঘরের জন্য কিছু রং কিনবে। তো আমি একটা পার্স ব্যাগ নিয়েছি। তো আপনারা যদি চান দেখতে আমি অবশ্যই দেখাবো। তো আমি যাই শপিং করি আমি দেখাই না, কারণ আমি এটা বরাবরই বলেছি যে আপনারা যদি কেউ চান আমার শপিং দেখতে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি ছয়টা কমেন্টসে যদি পাই যে আমার শপিংগুলো আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমি দেখাবো। তো এই তো এখন চাচা চলে এসেছে রং কেনার জন্য।
এটা কি ডিজাইন করবে?
তো দেখতে থাকেন আপনারা সবাই আমার সাথে থাকেন।
তাহলে বেশি প্লেসটা নেন, জিপসামের কাজ থাকলে বেশি প্লেসটাই নেন, কারণ হলো গিয়ে এটার দাম একটু কম, আবার ইয়ে কম। ওইটা জিপসামও হ্যাঁ, জিপসাম দিয়েছিলাম। হ্যাঁ, যা যা যা। হ্যাঁ কামাল ভাই, আপনি থাকেন তাহলে, আমি যাই, আমার একটা কাজ আছে আমার। হ্যাঁ হ্যাঁ,
গোল্ডেন নেবেন? আমি কিছু গোল্ডেন কিনছি।
না এটা পাওয়া যাবে না, এটা এটা অন্য জিনিস, এটা দুবাইয়ের শেখেরা ইউজ করে। দুবাইতে যায় যত গোল্ডেনের কাজ দেখবেন যেখানে সব এটা, এটা বাইরে দুবাই থেকে আসে, এটা নরওয়ে থেকেও আসে না।
খুলবো?
হ্যাঁ খোলো।
উপরে গোল্ড আছে বোধহয়।
না এই যে গোল্ডেনটা আমি রাখি, কিছু কিছু জিনিস আছে যে এটা এটার দাম তো অর্ধেক, অর্ধেকেরও কম। এটা এক লিটারের দাম বাইশশো আর এটা ছয় হাজার। যেমন কালকে ওই যে আমাদের আমার বাসার ওদিকে এক মসজিদে মসজিদের জন্য নিচে মিম্বরে মারবে, আমি বলছি যে বাইশশো টাকাটা, কয় না আমার এইটাই লাগবে, উনি দুবাই থেকে কিনে আসে।
ও দেখি দেখি না দেখি গোল্ডটা একটু।
আপনি দেখেন না রাইতে কই এটা কি এমনি এটা খোলা কেমন, এটা খুলছো কেমন?
এ ভাই, ওটা অয়েল বেস।
না না ওদেরটা ওয়াটার বেস, ওয়াটার বেস সব লাড়া দিতে হবে, লাড়া দিতে হবে, লাড়া দিতে হবে, সবই ওয়াটার বেস।
কালার।
পাঁচশো টাকা এক লিটার ওয়াটার বেজে clear top coat.
এক হ্যাঁ, Clear top, যেটা ক্লিয়ার টপ কোট বলবে, বড় বড় হার্ডওয়্যার।
আচ্ছা, এইটা কেমন? এটা কেমন?
এই যে Berger mister Fixit expert.
Silicon stone,
না, ওইটা দিয়ে হয়, এটা এটা এটার সম্বন্ধে আমার আইডিয়া নেই।
কিন্তু ক্লিয়ার টপ কোট হবে,
হ্যাঁ, ক্লিয়ার টপ কোট এক লিটারের আপনার ওইটা পানি কালারটা।
পানি কালার।
হ্যাঁ, ওটা ওয়াটার, ওই ওয়াটার সলিউশন।
তাহলে এইটা না আমার ক্লিয়ার টপ কোট দিয়ে মিলাইতে হবে।
না, মিলাইতে হবে কিনা আমি জানি না, আমি জানি হার্ডওয়্যার, জানা আপনি বললেন ওইটাই জন্য আমি আপনার ওইটা রাখবেন।
কোনটা দিতেছেন রুমের কালার?
রুমেরটা তো নিয়ে নিচ্ছি, এটা ভিতরের ডিজাইন,
ও।
এটা নিচ্ছি। কি কি নিলাম আল্লাহ জানে। ভাই কালার নিলাম কয়টা? তিন তিনটা না? তিনটা কালার। ওটা দিয়ে দিচ্ছেন উপরে না? নাম্বারটা দেখতে হবে। নাম্বার এটা বার্জারের top coat, clear top coat না, ওয়াটার বেস টপ কোট। এমনি কোনো ধরার মতো কোনো ব্যাগ নাই।
না
এটা কত হইলো বড় ভাই?
আটচল্লিশ। বিল করে দেবো, বিল করে দেবো না।